নারায়ণগড়ে ও বেলদাতে বজ্রঘাতে মৃত্যু হল তিনজনের জমিতে কাজ করবার সময় বজ্রঘাতে অস্বাভাবিক মৃত্যু হল তিনজনের ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার রসুলপুর এলাকায় জানা গিয়েছে এদিন ধান জমিতে কাজ করবার সময় হঠাৎই প্রবল বৃষ্টি শুরু হয় বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি চলতে থাকে তারপর বৃষ্টি হওয়ার পাশাপাশি বজ্রপাত শুরু হয় সেই সময়ের জমি থেকে বাড়ি ফেরার পথে বজ্রঘাতে অস্বাভাবিক মৃত্যু হলো এক মহিলা ও দুই ব্যক্তির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ পুলিশ জানিয়েছে মৃত মহিলার নাম শকুন্তলা মান্ডি ও মৃত ব্যক্তির নাম মৃত দুজনের বাড়ি থানার গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই দুজন বেলদা ধান জমিতে কাজ করছিলেন বজ্রবিদ্যুৎ সহ শুরু হয় প্রবল বৃষ্টি বাড়ি ফেরার পথে বজ্রঘাতে গুরুতর আহত হন এক মহিলা ও এক ব্যক্তি এরপর স্থানীয়রা তড়িঘড়ি তাকে দুজনকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল থেকে সংগ্রহ করে বেলদা থানার পুলিশ পাশাপাশি নারায়ণগড় থানার কাশীপুরের যমুনা গ্রামে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় বাষট্টি বছর বয়সী বৃদ্ধের পুলিশ জানিয়েছে মৃত বৃদ্ধের নাম চন্দ্রমোহন শিট খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ কি হবে বল বাদ পড়ে গেছে আর কি বলবো দুজনে আসছিলাম আর আসে দাদাটা ওই একটা হেরেই ছিল গীতা কাটছিল আমরা তো একসাথেই আসছিলাম আমি সামনে ছিলাম ওর পিছনে ছিল বদিটা তো কি হয়েছে আমরা দুজনে পড়ে গেছিলাম মামারাও উঠছিলো আমি যখন ইডে যখন দেখি তখন মাটি আমি হুট করে যখন উঠে যাই যখন আমি বলছি আমার পিছনে তো বৌদিটা ছিল তো উঠাতো তোমাদেরকে তো আমি যখন দেখি পিছনে পড়ে আছে ওকে ধরে উঠাচ্ছি তারপর সেই দাদাটা পড়েছিলো তাকে দেখিনি অনেক পরে শুনছি যখন ও পড়ে গেছে তারপর ওই যে ওর ছেলেটা গিয়েছিলো দিয়ে ও কুটি উঠিয়ে নিয়ে আসলো আপনার জমিতে জমিতে কাজ করতে হয়েছিল হ্যাঁ মারা গেছে বলুন দুজন কিনলাম আপনার ফার্মা এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চিনময় নন্দী প্রতি রবিবার বিকেল তিনটায় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল ঠিকানা দুবরা পুরুলিয়া দুবরা হাই স্কুল সনিকট মোবাইল নম্বর ডবল নাইন থ্রি ডবল টু ফাইভ সেভেন সিক্স থ্রি ফোর औरतों के लिए तो ज्यादा बेटर हुआ है नहीं ये पहली बार है इतना मतलब तेईस साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को इधर घर से निकले मेडिकल ऐसा